হচ্ছে মূলত ড্যামারেজগুলি আপনাকে বুঝতে হবে। যদি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই 4x4 এর মধ্যে
আমরা কি সেন্সার এটা আমি নিজে বুঝতে পারি নাই,
2005 মডেলের একটা।
তার চাইতেও আরো বেশি টাকা খরচ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। এই ভিডিওটা আসলে আমার এক ভাইয়ের কমেন্টের উপরে নির্ভর করেই করা হচ্ছে। সেই ভাইটি একটা নতুনভাবে গ্যারেজ দিছে, তো উনি জানতে চাচ্ছে মানে এক কথায় উত্তর, একটা ইঞ্জিনের যতগুলি সেন্সার আছে সেই সেন্সারগুলি যদি কোনোটা খারাপ হয়ে যায় তো কিভাবে ডাইরেক্টলি সেই মানে ওই সেন্সারের দিকে বা ওই দিকেই সে ফোকাস করতে পারে, এই বিষয়টা উনি জানতে চায়। আর সেজন্য আমাকে কমেন্টে বলছে যে অল্প কথায় জানি ওনার উত্তরগুলি দেই। ওনার প্রশ্নটা ছিল এমনটা যে একটা গাড়ি যদি গ্যারেজে আসে তো নানান ধরনের সমস্যা নিয়ে আসে, তো এই সমস্যাগুলি মানে শুনে কিভাবে তাৎক্ষণিক ওই গাড়িটার মানে কাজ শুরু করবে। আমরা যখন একটা গাড়ির কাজ করি, কোনো না কোনো প্রবলেম নিয়ে যখন গাড়িটা আমাদের গ্যারেজে আসে, ঠিক ওই মুহূর্তে আমরা তাৎক্ষণিক কি সমস্যায় কিভাবে কোথায় কাজ করি, ওনার প্রশ্নটা এমনটাই ছিল। তো আজকে একটা গাড়ির ইঞ্জিনে যতগুলি সেন্সার আছে একটা একটা করে আমরা এক কথায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। একটা গাড়িতে আপনার অনেকগুলি আইটেমের সেন্সার থাকে, যেমন কোনো গাড়ি যদি স্টার্ট না হয়, সর্বপ্রথম আমরা যে সেন্সারটাকে জেনে থাকি সেটা হচ্ছে ক্যারান সেন্সার, পাশাপাশি came sensor. ক্যারান সেন্সার খারাপ হলে বিলকুল মানে একদমই কারেন্ট দিবে না। যদি সেক্ষেত্রে আপনার ক্যাম সেন্সার খারাপ হয়, সেখানে দেখা যাচ্ছে বা দেখা যাবে যে ফ্ল্যাকের যে কোয়েলটা থাকে, কোয়েলের সাথে আপনি হালকা কারেন্ট দেখবেন, ফুল প্রপারলি কারেন্ট দিবে না। যদি ক্যারান সেন্সার খারাপ হয় তাহলে একদম কারেন্ট মারবে না। যদি ক্যাম সেন্সার খারাপ হয়ে যায় সেক্ষেত্রে হালকা কারেন্ট থাকবে, ফুল ফ্ল্যাকের মধ্যে কারেন্ট আসবে না। ওকে, নাম্বার টু যদি আমরা বলি মানে কোয়েল, অনেক সময় একটা গাড়ি স্টার্ট হয় না, স্টার্ট না হলে আমরা কি করি, একটা কোয়েল চেক করি, সেখানে দেখা যায় যে কয়েলে কারেন্ট মারতেছে না, আমরা পুরো জিনিসটা চেক করতে করতে হয়রান হয়ে যায়। এরকম করবেন না, কোনো একটা গাড়ি যদি স্টার্ট না হয় সেখানে আপনি কমপক্ষে দুইটা কোয়েল চেক করবেন। ধরেন 4 সিলিন্ডার একটা গাড়িতে আপনার অনেক সময় একটা কোয়েল খারাপ থাকতে পারে, গাড়িটা স্টার্ট করতেও ডিস্টার্ব দিবে, বা দুইটা কয়েল খারাপ থাকলেও গাড়িটা কিন্তু স্টার্ট হবে না। সেক্ষেত্রে এরকমটা হয় হচ্ছে যে গাড়ি হিট খায়, হিট খাওয়ার পরে যদি কোনো গাড়ি স্টার্ট হতে না চায়, লম্বা টান নেয়, সেখানে দেখবেন যে কোনো না কোনো একটা অথবা দুইটা কয়েল খারাপ আছে, যার কারণে গাড়িটা স্টার্ট হতে চায় না। তো যাই হোক, কোয়েল যদি দুইটা একসাথে খারাপ হয়, 4 সিলিন্ডার কোনো গাড়ি একসাথে দুইটা সিলিন্ডার মানে কোয়েল যদি না চলে সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা স্টার্ট হবে না। এবার আসা যাক maf sensor. Maf sensor যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনার গাড়িটা আরপিএম উঠবে না, গাড়িটার রেস হবে 2 অথবা 2.5, 3ও আপনার যাবে না, গাড়িটার রেস হবে না, রাস্তায় গাড়িটা চালালে গাড়িটার পিক আপ উঠবে না। এটাই হচ্ছে আসলে মূলত ম্যাপ সেন্সারের কাজ। নাম্বার 4 যদি বলি একজস্ট সেন্সার, মানে হচ্ছে oxygen sensor. Oxygen sensor যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনার কয়েকটা সমস্যা আপনাকে করতে হবে। প্রথমত হচ্ছে আপনার গাড়িটার তেল বেশি খাবে। দ্বিতীয়তে অনেক সময় মানে টিডা এরকম যদি কোনো গাড়িতে থাকে বা এই অক্সিজেন সেন্সার যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে গাড়িটা স্টার্ট করতেও প্রবলেম করবে, অথবা গাড়িটা মিসিংও অনেক সময় করে থাকে। তাই অক্সিজেন সেন্সারটা যদি কখনো এরকম সমস্যা হয় আপনারা অক্সিজেন সেন্সারের যে সকেটটা আছে সেই সকেট খুলে তারপরে ট্রাই করে দেখবেন। কথা বলতে পারি ভিভিটিআই সেন্সার নিয়ে। ভিভিটিআই সেন্সার যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনার কমন যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আপনার গাড়িটা মিসিং করবে। সেই মিসিংটা কেমন, আপনার ফ্ল্যাগ চলবে, কোয়েল চলবে, সিলিন্ডারও চলবে, কিন্তু গাড়িটা ধরপর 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 এমনটা করবে। বিশেষ করে আবলন 2006-এর উপর থেকে যতগুলি আবলন আসছে নতুন মডেল বলেন, আপনার এই মডেলগুলিতে ভিভিটিআই সেন্সার, আপনি 6 সিলিন্ডার আবলন গাড়ির কথা বলছি, সেখানে 4টা ভিভিটিআই সেন্সার থাকে। এই 4টার মধ্যে একটা সেন্সার খারাপ হলেও অনেক সময় গাড়িটা মানে এরকম এরকম মিসিং করে, যেখানে আপনি দেখবেন যে ফ্ল্যাগ ঠিক আছে, কোয়েল ঠিক আছে, ইনজেক্টর ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরও গাড়িটা এইভাবে এভাবে ধরপর ধরপর করে কাঁপাকাঁপি করে। এই জিনিসটা কিন্তু ভিভিটিআই সেন্সার খারাপ হলে এমনটা হয়। এমনকি 4 সিলিন্ডার যদি কোনো করোলা গাড়িতেও হয় সেক্ষেত্রেও কিন্তু গাড়িটা এমন মিসিং করবে, যে মিসিংগুলি এই ভিভিটিআই সেন্সারের কারণেই হয়ে থাকে। সব কিছু ঠিক থাকার পরেও যদি এমন মিসিং করে আপনি চাইলেই চেক করতে পারেন আপনার ভিভিটিআই সেন্সারটা। এবার কথা বলছি নক সেন্সারের বিষয়টা। অলরেডি নক সেন্সার নিয়ে সবগুলি সেন্সার নিয়ে একটা একটা করে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। নক সেন্সারের কাজটা কিন্তু অসাধারণ। সব কিছু ঠিক থাকার পরেও গাড়িতে আপনার যদি কোনো পাওয়ার না থাকে, গিয়ার চেঞ্জ না হয়, সেক্ষেত্রে কিন্তু এই নক সেন্সারই দায়ী। আবার অনেক সময় ফোর হুইল গাড়ি আপনার 2010-12 এই ধরনের মডেলের 6 সিলিন্ডার ফোর হুইল গাড়িগুলি, এই গাড়িটাতে যদি আপনার নক সেন্সার না চলে সেক্ষেত্রে আপনার যে তো সেই ফোর হুইল গাড়িটার আপনার যদি কখনো আপনার ফোর হুইল বা ডাবল যাকে আমরা বলে থাকি, এটা কিন্তু ইলেকট্রিক ফাংশনের সাথে সম্পর্কিত। যদি কোনো গাড়ির নক সেন্সারের একটা তার ছিঁড়ে যায়, কেটে যায় অথবা নক সেন্সার খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোর হুইলটা কাজ করবে না। তো আমাদের কাছে অনেক গাড়ি আসে এমন সেম প্রবলেম, ফোর হুইলে কাজ করে না, কিন্তু এটার সমস্যাটা হচ্ছে নক সেন্সার। এই নক সেন্সার যদি না চলে গিয়ার চেঞ্জ হয় না, গাড়ির ফোর হুইলে কাজ করে না, গাড়ির পাওয়ার থাকে না, গাড়িতে ইঞ্জিনের শক্তি থাকে না, মানে A to Z মিলিয়ে কিন্তু নোক সেন্সারের ভূমিকাটা একটা ইঞ্জিনে অনেকটা বিশাল একটা জায়গা নিয়ে জুড়ে থাকে। তাই নোক সেন্সারের ব্যাপারটা অবশ্যই এই ধরনের প্রবলেম আসলে পরে নোক সেন্সারের মানে বিষয়টা মাথায় রাখবেন। টেম্পারেচার সেন্সারের কাজ কি? টেম্পারেচার সেন্সারের কাজ, অনেক সময় আমাদের গাড়ি আসে গ্যারেজে, ফ্যান চলে না, ফ্যান না চললে আপনার টেম্পারেচার সেন্সার ওইখানে চলে যাবেন। যদি কোনো গাড়ির রিলে সিস্টেম ঠিক থাকে, টেম্পারেচার সেন্সারের তারটা আপনি খুলে দিবেন, খুলে দেওয়ার পরে যদি ফ্যান চলে সেক্ষেত্রে আপনার হয়তোবা সেন্সারে বা এখানে প্রবলেম থাকতে পারে। আর যদি রিলে ফাংশনের প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি সেন্সার খুলে দেওয়ার পরেও কিন্তু আপনার ফ্যানটা চলবে না। তো এই ধরনের ফ্যান চলে না, এই ধরনের সমস্যা আসলে আপনি এভাবেও চেক করতে পারেন, অথবা ফ্যানের সকেটে লাইন আসে কিনা এভাবেও কিন্তু আপনি চেকিং করে দেখতে পারেন। সবশেষে বলতে চাই, যদি আপনি কোনো বিষয় জানতে চান অথবা কোন বিষয় ভিডিও দেখতে চান, হ্যাঁ কমেন্টে আমাকে জানাতে পারেন। আমি ওই বিষয় নিয়ে আপনার কমেন্টের উপরে তৈরি করব পরবর্তী নতুন কোনো ভিডিও। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। ইনশাআল্লাহ এই ধরনের গাড়ি রিলেটিভ ভিডিওগুলি এই চ্যানেলে আসতে থাকবে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও এবং নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।